কঠোর নিরাপত্তা বলয়ের মধ্যে লাখো মুসল্লির সমাবেশ। সৌদি আরব সরকারের ইফতার বিতরণ কার্যক্রমের আওতায় মক্কার মসজিদুল হারাম ও মদিনার মসজিদে নববীতে এ দৃশ্য প্রতিদিনের, যেখানে ইফতার করার জন্য আসরের নামাজের পর থেকেই জড়ো হতে থাকেন মুসল্লিরা। মক্কায় হারাম শরীফেই প্রতিদিন বিতরণ করা হয় 1 লাখ প্যাকেট ইফতার। মদিনা শরীফেও বাড়ছে ইফতার করতে আসা রোজাদারদের ভিড়। এ অবস্থায় সুষ্ঠুভাবে ইফতার বিতরণে নিয়োগ দেওয়া হয়েছে 40,000 কর্মী। পাশাপাশি ইফতারে অংশ নিতে আসা নারীদের সহায়তায় 10,000 নারী কর্মীও নিয়োগ দিয়েছে সৌদি আরব সরকার।
যারা এখনো উমরা করতে পারেন নাই, তারা যেন আল্লাহ পাকে তাদেরকে উমরা করার তৌফিক দান করে। যারা উমরা করছে, তাদের জন্য উমরা আল্লাহ পাকে কবুল করে নেয়। আল্লাহ পাক যেন এই উমরার ফজিলত এবং সওয়াব আমাদের সবাইকে নসিব করে দেয়।
সৌদি সরকারের নির্দেশনা অনুযায়ী ইফতারি পণ্য নিয়ে মসজিদে যাওয়া যাবে না বলে জানিয়েছে দেশটির ওমরা ও হজ বিষয়ক মন্ত্রণালয়। উন্মুক্ত স্থানে মসজিদগুলোকে ইফতারির আয়োজন করতে বলা হয়েছে। তবে ইফতারি পণ্য কেনার জন্য কোনো অর্থ সংগ্রহ করা যাবে না বলেও নির্দেশ দেওয়া হয়েছে।
আইছি উমরা করতে, আমার জন্য খুব ভালো লাগে। আমি দেশবাসীর জন্য দোয়া করি, আমার জন্য দেশবাসী দোয়া করব।
এদিকে পবিত্র মক্কায় এবং মদিনায় এবছর ইতিকাফের জন্য মুসল্লিদের নিবন্ধন করতে হবে। এরপর দেওয়া হবে বিশেষ পাস, যা পাওয়ার পর নির্দিষ্ট স্থানে ইতিকাফের আমলে সামিল হওয়ার সুযোগ থাকছে। আর রমজানের শেষ 10 দিনে ইতিকাফে থাকা মুসল্লিদের সেবায় প্রায় 7 লাখ প্যাকেট ইফতার বিতরণের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে সৌদি আরব সরকার। মোহাম্মদ জাহাঙ্গীর আলম হৃদয়, এখন সৌদি আরব।